কিন্তু একটি বিশেষ পরিবর্তন এসছে, আপনাদের সব কিছু জানাবো। ভিডিওটা পুরোটা দেখতে হলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আমরা আজকে দেখব কলকাতায় কবে বর্ষা ঢুকবে, দক্ষিণবঙ্গে কবে বর্ষা ঢুকবে, এটাই এখন একটি প্রশ্ন যেটা লোকেদের মাঝখানে ঘোরাফেরা করছে। দক্ষিণবঙ্গে কবে ঢুকবে বর্ষা এবং উত্তরবঙ্গে বৃষ্টি কবে থামবে এবং প্রাক বর্ষার বৃষ্টি কবে স্টার্ট হবে, আমি এইসবই এখন আলোচনা করব। তো ভিডিওটার সঙ্গে থাকবেন, সম্পূর্ণটা দেখবেন ভালোভাবে বোঝার জন্য। তো আমি যদি এখন একটু স্যাটেলাইট মোডে যাই, যে উপগ্রহ চিত্র, সেই উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গে কিন্তু ভারী মেঘ এবং উত্তরবঙ্গে যে ভারী মেঘে কিন্তু বৃষ্টিও হচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে সিকিম, উত্তর সিকিম, নেপাল, এই সব জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে এবং ময়মনসিংহ, সিলেটেও কিন্তু ভারী মাত্রায় বৃষ্টি হচ্ছে এখন। এই মুহূর্তে আমি যদি একবার দেখি, দক্ষিণবঙ্গ কিন্তু পুরো ক্লিয়ার, সির্ফ পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কিছু এলাকা ছাড়া। আমি যদি এবার একটু বৃষ্টি মোডে যাই, তো বৃষ্টি মোডে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। অবভিয়াসলি আমরা এখন মেঘটা দেখলাম যে বৃষ্টিটা হচ্ছে, এখানেও দেখছি বৃষ্টিটা কিন্তু হচ্ছে। এবং আমি যদি একটু দুপুর দিকে যাই, দুপুরবেলার দিকে কিন্তু বাংলাদেশের উপরে বৃষ্টিটা থাকছে হালকা। এবং আজকে কিন্তু দক্ষিণবঙ্গে ছিটে ফোঁটা হলেও পশ্চিমের জেলাগুলোতে কিন্তু ছিটে ফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমি যদি 14 তারিখ যাই, তো 14 তারিখ কিন্তু কালকে সিলেট একটু বৃষ্টি, সিলেট ময়মনসিংহ একটু বৃষ্টি আছে, বৃষ্টিতে ভিজতে চলেছে আসামও। আমি যদি একটু আপনাদেরকে দেখাই ভালো করে, গোয়ালপাড়া বৃষ্টিতে ভিজবে, গুয়াহাটি বৃষ্টিতে ভিজবে এবং এই যে হইজাই বলে একটি এলাকা আছে আসামে, ওখানে ভিজবে এটা বৃষ্টিতে, ডিমাপুর ভিজবে, সিলেট ভিজবে, এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি পুরো ভিজে যাবে। তারপরে উত্তর সিকিম কিন্তু বৃষ্টি ছাড়বে না, সিকিমে ধস নেমেছে, আরেকবার কিন্তু ধস নামার একটি সম্ভাবনা তৈরি হচ্ছে এবং মানে এই যে উত্তরবঙ্গের বৃষ্টি কিন্তু চলতে থাকবে। তো আমরা এবার দক্ষিণবঙ্গে আসি। দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা ঢোকার আপাতত কোনো সম্ভাবনা নেই বললেই চলে। 16 তারিখও যা দেখতে পাচ্ছি বৃষ্টির কোনো সতর্কতা নেই পশ্চিমের জেলাগুলো ছাড়া। 18-19 তারিখ থেকে একটি পরিবর্তন হয়ে কলকাতায় কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে 18-19 তারিখ। 18-19 তারিখ আপনারা দেখতেই পাচ্ছেন একটি বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গ একটি ছেড়ে দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হয়ে কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু একটা বৃষ্টি করাবে, প্রাক বর্ষার বৃষ্টি। তো আমি যদি আরেকটু এগোই, 20 তারিখও কিন্তু বৃষ্টি অতটা থাকছে না, পশ্চিমের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি স্টার্ট হচ্ছে। তারপরে 21 তারিখ, 22 তারিখ কিন্তু আমাদের যা সর্বশেষ আপডেট, 22 তারিখ অবধি কলকাতায় কোনোভাবে বর্ষার প্রবেশ করছে না, দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করছে না 22শে জুন পর্যন্ত।
আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে warning, heavy to very heavy রেইনফলের warning আছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং কিছু কিছু এলাকায় এক্সট্রিমলি হেভি রেইনফল আছে, তার জন্য ফ্লাড, ফ্ল্যাশ ফ্লাড এবং ল্যান্ডস্লাইডেরও আশঙ্কা রয়েছে। তো এইটা ছিল বৃষ্টির খবর। আমি যদি এখন তাপমাত্রাটা চেক করি, তাপমাত্রাও কিন্তু মোটামুটি এখন একটু কমই আছে। আমি যদি একটু দেখি, এখন বাজে 8টা, তো 8টার দিকে এখন যা তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, তাপমাত্রা যা 32, কলকাতায় মোটামুটি 32 ডিগ্রি আশপাশে আছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে 36, একটু বেশি আছে। মালদাতে একটু 32, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে স্বাভাবিক বৃষ্টি হচ্ছে বলে কিন্তু ওখানে 24-25 তাপমাত্রা আছে। শিলিগুড়িতেও কিন্তু 27 ডিগ্রি তাপমাত্রা, আলিপুরদুয়ার 26, এদিকে জলপাইগুড়ি 25, গোয়ালপাড়া 25-26, গুয়াহাটি 27, তেজপুর 28, হোজাই 30, ডিমাপুর 29। তো এটা হচ্ছে আমাদের বেঙ্গলের খবর। আমি যদি বরিশাল থেকে শুরু করি, বরিশাল 30, বাংলাদেশের খুলনা 32, কলাপাড়া 31, ঢাকা 27, কুমিল্লা 29, ময়মনসিংহ কিন্তু বৃষ্টি হচ্ছে আপনার দেখাইলামই এই 26 ডিগ্রি, ওই জন্য সিলেটে কিন্তু 26, কলাইতে কিন্তু 28, রংপুরে কিন্তু 24, একটু কম, এবং উত্তর বাংলাদেশে কিন্তু অতিরিক্ত কম, 23-23-এর মতো আছে। তো এইটাই গেল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।